কোরবানির ঈদ ঘনিয়ে আসছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন হাটে গরু ছাগল কেনা বেচার ধুম পড়ে গেছে। কিন্তু উত্তেজনাপূর্ণ এই আনন্দের মাঝে বেড়েছে প্রতারণার ঘটনা। চড়া দামে অসুস্থ কিংবা বাচ্চা গরু ছাগল ধরিয়ে দেওয়া হচ্ছে ক্রেতাদের। বিশেষ করে যারা প্রথমবার গরু কেনার জন্য হাটে যাচ্ছেন, সেই সব মানুষজন নানা ধরনের প্রতারণার ফাঁদে পড়ছেন। কখনো কখনো হাটে গিয়ে বিপদে পড়ছেন নিয়মিত ক্রেতারাও। কোরবানির হাটের এমন সব প্রতারণা এবং এর থেকে কীভাবে বেঁচে ফেরা যাবে তাই নিয়ে থাকছে আমাদের আজকের এই প্রতিবেদন। স্বাভাবিকভাবে অনেক গরুর ওজন কম হয়ে থাকে, আবার অনেক সময় সঠিক খাবারের অভাবেও অনেক গরু ছাগলের ওজন কম হয়। এক্ষেত্রে কোরবানির এইসব পশুর, বিশেষ করে গরুর ওজন বাড়াতে অসৎ উপায় বেছে নেন বিক্রেতারা। হাটে আনার আগে পানির সাথে মিছরি বা অন্য কিছু মিশিয়ে পানিকে ঘন করে গরুকে খাওয়ানো হয়। এতে করে গরুর ওজন বাড়ে আর দেখতেও ভারী লাগে। কিছু বিক্রেতা ইনজেকশন দিয়ে গরুর শরীর মোটা করার চেষ্টা করেন, যা গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পাশাপাশি মাংসের স্বাদও নষ্ট হয়। কিন্তু প্রথম দেখায় স্বাস্থ্যবান ও ভারী গরু দেখে ক্রেতাদের পছন্দ হয়ে যায় এবং কিছু না ভেবেই তারা চড়া দাম দিয়ে গরু কিনে ফেলেন। পরবর্তীতে বাড়ি নিয়ে আসার পর যখন সময় গড়াতে থাকে তখন গরুর আসল অবস্থা দৃশ্যমান হয়। ক্রেতা তখন বুঝতে পারেন তার সাথে প্রতারণা হয়েছে, কিন্তু ততক্ষণে কিছুই করার থাকে না। অনেক পশুর আবার চোখ ও নাক থেকে পানি পড়া, গলা খুসখুস করা, খুরের অসুস্থতা ছাড়াও নানান ধরনের সমস্যা থাকে, কিন্তু তারপরও তাদের হাটে নিয়ে এসে কম দামে বিক্রি করে দেন বিক্রেতারা। কেউ কেউ আবার পায়ের সমস্যা আড়াল করে ভালো দাম নেওয়ার চেষ্টা করে, ফলে অনেক সময় এসব সমস্যা ক্রেতাদের চোখ এড়িয়ে যায়। ক্রেতারা প্রথম দিকে অল্প দামে পেয়ে খুশি হয়ে যান, কিন্তু পরে এই অসুস্থতাই বড় সমস্যার কারণ হয়। অন্যদিকে বয়সে বড় পশুগুলোই ক্রেতাদের বেশি পছন্দ, তাই সেগুলোর দামও বেশি, আর গরুর বয়সও বোঝা যায় দাঁত দেখে। এক্ষেত্রে কোনো কোনো বিক্রেতা ছোট গরুকে বড় দেখানোর জন্য দাঁতের অবস্থা লুকিয়ে রাখেন এবং বেশি দামে বিক্রি করেন। এইসব প্রতারণা থেকে বাঁচতে নিজের চোখে পরখ করে বিশ্বস্ত হাট বা বিক্রেতার কাছ থেকে কোরবানি পশু কেনা উচিত। গরু কেনার আগে নিজে বা অন্য কারোর সাহায্যে ওজন মেপে নেওয়া যেতে পারে। গরুর স্বাস্থ্যের খুঁটিনাটি পরীক্ষা করে কিনুন। গরুর চোখ, নাক, লেজ, হাঁটার ভঙ্গি ভালো করে দেখুন। অসুস্থতার লক্ষণ থাকলে কেনা থেকে বিরত থাকুন। দাঁতের অবস্থা দেখে গরুর বয়স অনুমান করা যায়। খুব ছোট দাঁত হলে গরুটি ছোট, আর ছোট গরু হলে কেনা থেকে বিরত থাকুন। সম্ভব হলে একজন পশু চিকিৎসককে সঙ্গে নিয়ে কোরবানির পশু কিনতে যেতে পারেন। বিশেষজ্ঞরা মনে করেন, কোরবানির পশু কেনার সময় ক্রেতাদের আরো সচেতন হওয়া দরকার। তা না হলে এই ধরনের প্রতারণার পরিমাণ আরো বেড়ে যাবে। এই কোরবানির মৌসুমে নিরাপদ ও শান্তিপূর্ণ কোরবানি নিশ্চিত করতে গরু কেনার সময় সতর্কতা অবলম্বন, পরিচিতদের সতর্ক করুন।